আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো ঝাল পিঠা, ডালের পিঠা, ডাল দিয়ে ঝালের পিঠা। খুবই মজা, অসাধারণ একটা পিঠা। চলেন যাই, একবার বানাইলে বারবার খেতে ইচ্ছা করে। তো এখানে আমি হাফ কাপ ডাল নিছি। হাফ কাপ ডাল ধুয়ে ভালো করে আমি চুলায় দিয়ে দিলাম। তো এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম এটার ভিতরে। এখানে কিন্তু আমি 4 কাপ পানি দিয়েছি। তারপর এখানে আমি এক চামচ ভরে লাল মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরার গুঁড়া, এগুলো দিয়ে একসাথে আমি সিদ্ধ দিয়ে দিলাম। তো এখানে আমি এক চামচ চিনি ফ্লেক্স ইউজ করছি। ঝালটা আপনাদের পছন্দ মতো, কারণ এটা ঝাল পিঠা, এই জন্য আমি ঝাল দিয়েছি। তো ঝাল তো কম বেশি করতে পারেন, যে যেমন খায়। ডালটা অনেকটা ফুটে গেছে, ডালটা আরও ফুটবে, একদম মিহি হয়ে যাবে। আমি ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটে নিব। আমার ডাল টেনে কিন্তু পানিটা অনেক শুকায় গেছে, আর একটু পানি আমি শুকায় নিচ্ছি। তো এখানে আমার মাপলে হয়তো 2 কাপের মতো, 2.5 কাপের মতো পানি হবে, ডালের পানিটা হবে। তো এখানে আমি আটা না ময়দা দিব 2 কাপ। এটা আপনি চালের গুঁড়ি দিয়ে বানাইতে পারেন, চালের গুঁড়ি দিয়েও খেতে খুব দারুণ লাগে। তো আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি। তো এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আটা যেভাবে সিদ্ধ করে আমি ওভাবেই সিদ্ধ করে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ, আমার ভিডিও করতে ভালো লাগে যে একটা লাইক দিয়ে আসবেন, লাইক দিয়ে আসবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর মন দিয়ে ভিডিওটা একটু দেখবেন। কোনো কিছু ভুল থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটা আমি ঠিক করে নেব। আসলে এটা সিদ্ধ হয়ে গেছে। আমি গরম গরম অবস্থায় এটাকে ছাইনা নেব, যেন তাড়াতাড়ি ভালোভাবে ছানা যায়। আমার হাতে যেরকম সয় আর কি, আমি এইভাবেই করব। তো এখানে আমি ছানাটা আপনাদেরকে দেখাইনি, আমি ছাইনা নিছি, ছেনে দুই ভাগ করে নিছি। কারণ এইভাবেই আমি রুটিটা বানাবো আর কি, দুইবার বানাবো। তো এই দিক মোটাটা দেখছেন, এইভাবেই মোটা থাকবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। তো আমি একটা স্টিলের গ্লাস নিয়ে গোল সাইজ করে কেটে নিচ্ছি, যেরকম দেখেন মোটা হবে। তাই এরকম করে আমি পুরো সব কটা রুটি বানাই এরকম করে কেটে কেটে নিচ্ছি গ্লাস দিয়ে, একদম গোল হয়েছে চাকার মতন। তো এদিকে আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো একটা একটা করে আমি 4টা দিয়ে দিব এর ভেতরে। আপনারা ফ্রাই প্যানে করতে পারেন, তাহলে একটু বেশি দিতে পারবেন। তো ফ্রাই প্যান ইউজ করি নাই, কড়াইতেই দিয়ে দিয়েছি। একদম ফুলে উঠবে, দেখবেন একদম ফুলে উঠবে। খেতে যে মাশাআল্লাহ অনেক মজা। যারা ঝাল খেতে পারেন তাদের জন্য, বাচ্চারাও খুব পছন্দ করবে, কারণ এই তো ডাল আছে, টেস্টি জিনিস, অনেক টেস্ট। তাই এটাকে আমি উল্টাই দিলাম।
অলরেডি ফুলে গেছে দেখেন, আমার ভাজা হয়ে গেছে। তো এরকম করে আমি সবগুলাকে ভেজে নিছি। আমি ভাজতেছি, আমার বাচ্চারা খেয়ে ফেলতেছে নিয়ে নিয়ে। এরকম করে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। উপর দিয়ে মচমচা, ভিতরে নরম, খেতে কিন্তু দারুণ। এদের ফুলে গেছে, ফুলাটা আবার ঠান্ডা হয়েছে, একটু হয়ে গেছে। দেখেন ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন একদম একদম মচমচা, সামনে দিয়ে ভিতর দিয়ে ওপর দিয়ে, খেতে কিন্তু মাশাআল্লাহ। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি পাশে থাকবেন। ভুল থাকলে ভুলগুলো ধরাই দিবেন, চেষ্টা করব সেটাকে শুধরাই নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।